প্রিয় সাগরদাঁড়িবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সন্তান, আমি এই সাগরদাঁড়ি চিংড়ি বাজারের সন্তান, আমি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ।
রাজনীতির ভিন্ন মতাদর্শ শুধু সমাজেই নয়, অনেক সময় ভাঙন ধরায় পরিবারেও। আজ আমরা জানব এমন একজন মানুষের গল্প যিনি জন্মেছেন আওয়ামী পরিবারে, কিন্তু হয়েছেন ছাত্রদলের সভাপতি। একদিকে রক্তের টান, অন্যদিকে আদর্শের টান, আর এই দুইয়ের টানাপোড়েনে ঘরছাড়া হয়ে গেলেন এক যুগেরও বেশি সময়। তিনি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ। শ্রাবণের গ্রামের বাড়ি যশোরের কেশবপুর উপজেলার চিংড়া গ্রামে। বাবা মুক্তিযোদ্ধা কাজী রফিকুল ইসলাম কেশবপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং আওয়ামী লীগের সহসভাপতি। মা সালেহা ইসলামও রাজনৈতিকভাবে সক্রিয়। ছয় ভাই বোনের মধ্যে শ্রাবণ ছিলেন সবার ছোট। পরিবারের সবাই রাজনীতির সঙ্গে জড়িত। বড় ভাই মুস্তাফিজুল ইসলাম ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। আরেক ভাই মুজাহিদুল ইসলাম পান্না যুবলীগের সাবেক আহ্বায়ক। ছোট ভাই আজহারুল ইসলাম মানিক ছাত্রলীগের সাবেক আহ্বায়ক। অর্থাৎ শ্রাবণ বেড়ে উঠেছেন একেবারে খাঁটি আওয়ামী পরিবারেই। দুই হাজার তিন সালে কেশবপুর সরকারি ডিগ্রি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে ভর্তি হন শ্রাবণ। হাজী মোহাম্মদ মহসিন হলের আবাসিক ছাত্র হিসেবে তিনি প্রথমবারের মতো ছাত্রদলের রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িয়ে পড়েন। প্রশ্ন জাগতে পারে, একজন আওয়ামী পরিবারের সন্তান কিভাবে ছাত্রদলে? শ্রাবণ নিজেই বলেন, কলেজ জীবনে ছাত্রদলের রাজনীতি তাকে দারুণভাবে আকৃষ্ট করে। তাদের ভেতরে তিনি খুঁজে পান মেধাবী, স্মার্ট আর রুচিশীল নেতৃত্ব। ধীরে ধীরে ছাত্রদলকে তিনি হৃদয়ে লালন করতে থাকেন। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর তিনি পুরোপুরি ঝুঁকে পড়েন ছাত্রদলের রাজনীতিতে। কিন্তু এই সিদ্ধান্তের কারণে শুরু হয় পারিবারিক সংকট। বাবা মা এবং ভাইরা আওয়ামী লীগের সক্রিয় থাকায় শ্রাবণের সঙ্গে আদর্শিক দূরত্ব বাড়তে থাকে। একসময় সেই দূরত্ব এতটাই বেড়ে যায় যে শ্রাবণকে পরিবার থেকে আলাদা থাকতে হয়। গত দশ বছর ধরে পরিবার থেকে বিচ্ছিন্ন শ্রাবণ বলেন, আমার পরিবার মনে করেছে ভিন্ন রাজনীতির কারণে আমার সঙ্গে যোগাযোগ রাখলে তাদের রাজনৈতিক ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই তারা সম্পর্ক ছিন্ন করেছে। এটা শুধু আমার পরিবারে নয়, পুরো দেশেরই চিত্র। ঘরে ঘরে ভিন্নমতের কারণে বিভক্তি তৈরি হয়েছে। শ্রাবণ মেনে নিয়েছেন পরিবার আওয়ামী লীগ করে, তাই তারা তাকে অস্বীকার করবেই। মা বাবার সঙ্গে থাকতে না পারলেও তিনি বলেন, আদর্শের কারণে আমি গর্বিত। সংগঠনের স্বার্থে আমাকে আমার পরিবার বিসর্জন দিতে হয়েছে, তবে আশার কথা, দল আমার এই আত্মত্যাগের মূল্য দিয়েছে। শ্রাবণের জীবনের গল্প কেবল একজন ব্যক্তির গল্প নয়, এটা বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার প্রতিচ্ছবি, যেখানে মতাদর্শ ভিন্ন হলেও ভাঙন ধরতে পারে পরিবারেও। তবুও তিনি বিশ্বাস করেন, আদর্শের জন্য আত্মত্যাগ একদিন অন্যদেরও অনুপ্রাণিত করবে।